ট্রেলার রিলিজ হচ্ছে অনেকদিন ধরে অনেকেই আমরা সবাই রেজ করছি ফাইনালি ছিলাম ফাইনালি আজকেপূর্ব ট্রেলার

মানে যখন খুব ক্ল্যারিটি থাকে কাজের মধ্যে কাজটা করাটা অনেক বেশি ইজিয়ার হয়ে যায় তো সেটার জন্য খুব ভালো লেগেছে থ্যাংক ইউ হ্যাঁ ঘুরতে দেখো বিশেষ করতে ভালো লাগে খারাপ লাগে না কারণ আমরা যদি মানি যে পজিটিভ এনার্জি বলে কিছু আছে তাহলে অ্যাজ নাও অ্যাজ রেয়ার নট হিস্টার্ক মি যতক্ষণটা তাদের সঙ্গে আমার মোলাফাত হচ্ছে কোনো রকম যেটা হোক খুব একটা চাই না তো সুতরাং ততক্ষণ সমস্যা নেই এরকম সংক্রান্ত কোনো সিনেমা শুটিং করতে গেলে সবসময় যেতে হয় যে কোনো পুরোনো রাজবাড়ি বা যে সমস্ত লোকেশনই হোক না কেন যদি আমরা খুব যে কোনো লোকেশনে শুট করি বা ভগ্ন প্রায় কোনো রাজবাড়িতে শুটিং করি কিছু গল্প থাকে তো তো সবসময় সেখানে গিয়ে মনে মনে আমি বলে দিই যে আপনারা যদি কেউ থাকেন আমরা আপনাদের বিলক্ষ করতে আসিনি আমরা কাজ করে বাড়ি চলে যাবো আপনারা খুব বিরক্ত হবেন না আপনারাও আমাদের করবেন না তো যতদিন তারা শুনছেন

ভালোভাবে শুট করা যায় এবং যতটা যতটুকু চিত্রগুলো ভালোভাবে করা করাতে যেটা চেষ্টা করতে বলি না আর এখানে কি ভূত আছে এখানে কি ভূত নেই এইসব বারবার আমরা খুঁজে যাচ্ছে বলছি কিছু ফাইন এবং এই আমাদের কাজটা দেখি যাতে যেখানে যেখানে ভয়ের এর এলিমেন্ট আছে সেখানে সেখানে দর্শকরা ভয় পায় সেইটাই চেষ্টা করেছি আমরা টিচার কোনো ইনটেন্ট ছিল না ফলোআপ কিছু তোমার সাথে হয়েছে এই যে এক্ষুনি একজনকে বলছিলাম যে এটা আসলে অনেকটা সাইকোলজিক্যাল তো কোথাও গিয়ে যদি আমি ভাবি যে এখানে কিছু আছে বা কোথাও গিয়ে যদি শুনে থাকি যে এখানে একটা কিছু মানে তোমার ভূত সংক্রান্ত কিছু আছে অশরীর কিছু কোনো গল্প আছে তখন একটু সাইকোলজিতে মনে হয় তাহলে কি কাজ সংস করছে তাহলে কি ওইখানে আওয়াজ হচ্ছে তাহলে কি ওখানে দরজা কাপটা করছে তো এটা আমার মনে হয় আমরা একটু একটু ভয় পেতে ভালোবাসি স্পেশালি বাঙালিরা যারা আমরা দুটোর গল্প করে বড় হয়েছি সেটা শীর্ষের মজার পূজার গল্পই হোক কি ছেন মানে আমি মনে আছে সুচিত্রা মিত্রের একটা গল্প করে আমি ধূরাত্রি মনে পাইনি ছোটবেলায় আরকি তো ভূতের গল্প আমি পড়তে ভালোবাসি ভূতের সিনেমা দেখতে ভালোবাসি এবং আশা করছি ভূতের মানুষ দেখতে পছন্দ করেন

যখন অভিনেতা হিসেবে তো আমি আমি হয় যখন আমরা কোনো চরিত্র অ্যাপ্রোচ করি অভিনেতা কখনো স্বার্থ হয় আমি সেই যখন আমার অন্তত আমি আমার কথা বলছি সমস্ত তাই হয় সে যখন কোনো চরিত্র পড়ে প্রথমেই তাকে তার কী করণীয় সেই জন্য আমি কোনো স্ক্রিপ্ট চেষ্টা করি দুবার পড়ার একবার দর্শকের পয়েন্টটা ফিরতে একবার হচ্ছে নিজে অভিনেতার পয়েন্টটা ফিরতে যেখানে আমি শুধুমাত্র আমার চরিত্রটা কথা ভাববো একবার হচ্ছে তো ইন জেনারেল হিসেবে যখন আমি পড়ার চেষ্টা করেছিলাম চলে যে না আমিও একটু অভিনেতার চরিত্রটা করবো সেটা সবচেয়ে আমার ভালো লেগেছিল ভূত মানে একটা ভূত মানে কনসেপ্ট হয়ে গেছে যে মানে ছোটোবেলাতেও ছিল একজন দাঁত বার করার লোক আসতো বা চোখের সাদা সেইটা কোথাও ছিল না যেহেতু তিনটি গল্প অত্যন্ত জনপ্রিয় গল্প এবং এই তিনটি গল্পের মধ্যে কিন্তু অলৌকিক যেটা যেখানে দেখা যাক বা না যাক একটা ফিলিং আমি আনক্যানি ফিলিং সেটার ওপর খুব জোর দেওয়া হয়েছিল এবং খুব ন্যাচারালি সেটা হয়েছে মানে হঠাৎ করে অন্ধকার জায়গা থেকে কেউ বেরিয়ে আসছে হঠাৎ করে একটা দৈত্য উঠে পড়লো সেরকম কোনো ঘটনা ঘটে ডেফিনেটলি ভিএফএক্সের কিছু কাজ ছিল সেইগুলো অভিনব এবং কাকুরের মাথায় এতটাই সুন্দর প্ল্যান করা এবং এতটাই সুন্দর ওরা ছবি দেখতে পেয়েছিলেন যে আমার মনে হয় ওরা যখন আমাকে কাজ জিজ্ঞাসা যে এইটা তাহলে কীভাবে হবে আমি কি এক্সপ্রেশন তখন ওরা এমন ভাবে এক্সপ্লেন করেন যে মানে খুবই কনভিন্স হয়ে গিয়েছিলাম কারণ ওনারা জানেন যে এক্সাক্টলি কী ওরা ছবি দেখা দেখাতে চান এবং যেটা সেটা হচ্ছে যে তিনটি গল্প করতে যে কানেকশানটা সেটা কিন্তু খুব অর্গ্যানিকভাবে এসেছে মানে তিনজন লোক গল্প করছে যে যার কথা বলছে একটা বই করতে তারানাথের বাড়িতে ছিল গল্প করছে গল্প করতে করতে ব্যক্তিগত কথা থেকে ওটা উঠে এসেছে তাই আমরা দর্শক হিসেবে যখন ছবিটা দিই তখন আগের মুহূর্ত মনে হতে পারে হবে না যে পরের মুহূর্তে কিছু পড়ানো হচ্ছে এটা আমার মনে হয় ব্যক্তিগত জীবনে এখন অনেক হয় মানে খারাপ উদাহরণ হচ্ছে যে লোকটা সকালবেলা কয়েক না আমার বাইকে পায়ে গেছে কিন্তু জানে না যে করেন সে টার্লেন দিয়েই যাচ্ছে হঠাৎ করে পাশের গাড়িটা দিচ্ছে এই যে একটা অঘটনটা আমার মনে হয় ব্যক্তিগত জীবনে আমাদের অঘটনটা সবসময় ঘটে চলেছে আমরা যেটা প্ল্যান করছি বা যেটা ফেরিয়ে বেরোচ্ছি সেটা হয়েছে আমার মনে হয় এইটা হচ্ছে মূল বিষয় তারপর হয়তো কিছু ভৌতিক মূল বিষয়টা খুবই জেনুইন এবং এটা রকম ধরনের ঘটনা কিছু আমাদের সাথে হয় যেটা আমাদের কাছে কোনো এক্সপ্লেনেশনটা খুব ভালো ছিল মুভি কেরেক্টারদের সাথে কাজ করার একটা আলাদা যাচ্ছে সেটা সেটা আমি খুব ভালোভাবে কাকুরের দিকে অভিনয় করি খুবই আর্টিস্টিক জন্য মানুষ কারণ যা হয় নতুন দিগুলো অনেক সময় খুব মাইক্রো ম্যানেজ করতে গিয়ে ব্যাপারটা খুব হেটে যায় কাকুরের দিকে অভিনয় একদমই কষ্ট ওরা যেটুকু ওদের দায়িত্ব ক্রিয়েটিভ পার্ট অফ দ্য ফিল সেটা ওরা খুব ভালোভাবে ফলো করেছে দেখেছে এবং বাক্য প্রিয় রাজ্যটা তোদের মৃত্যু দেওয়া যে টেকনিক্যাল বিষয়ে যে একশো জন নিজের হয় সেটা যে একটা গেলা খেলা চলে আমাদের সেইটা কিন্তু ওটা থেকে নিজেদেরকে বার করে যেহেতু জিনিস থেকে নিজেদেরকে বার করে শুধুমাত্র আমরা যেটা দেখতে পাবো অবস্থিত সেটার উপর অনুসন্ধুরা সুবিধা এবং আমার মনে হয় যেরকম দেখেছি গ্রামিং সময় বাচ্চার জায়গা আমার মনে হয় একটা ছবি সময় নিয়ে তৈরি হওয়া খুব প্রয়োজন যেটা আমাদের বাংলা ইন্ডাস্ট্রি এখন তারা হয়ে গেছে মানে এক দু মাসের মধ্যে ছবি শুটিং হয়েছে রিলিজ হয়ে যায় সেটাও দেখেছি আমরা কিন্তু এই ছবিটা আমরা গত নভেম্বর অক্টোবর শেষের দিকে শুটিং করেছি দু সময় ধরে শুটিং হয়েছে পোস্ট প্রোডাকশান একটা দুটো ছবির দরকারও কারণ বিএফ এক্সের কাজ থাকে মিউজিকের কাজ থাকে এবং ক্যামেরার প্রচুর ব্যাপার থাকে তো সেটা সময় নিয়ে তৈরি হয়েছে এবং ফাইনালিকে মানুষ মধ্যে i you, Thank you. Thank you.